আসসালামু আলাইকুম friends, welcome back to my new blog. এখন সকাল বাজে দশটা। তো আমি যাচ্ছি অফিসে। ভাবলাম আজকের ওয়েদারটা সম্পর্কে আপনাদের একটু ধারণা দেই। আজ রবিবার একুশ এক দুই হাজার চব্বিশ, অর্থাৎ জানুয়ারির একুশ তারিখ আজকে। আর কি পরিমাণ কুয়াশা সকাল দশটা বাজে সেটা আসলে আপনাদের না দেখালে বুঝবেন না। দেখেন এই রুট দিয়ে আমি নিয়মিত অফিসে যাতায়াত করি। এখন প্রচণ্ড বাতাস, ঠান্ডা বাতাস, আর হচ্ছে কুয়াশার পরিমাণটা একটু বেশি, কারণ শীত চলে যাবে এই সময়। আসলে যদি একটু শীত না হয় তাহলে কি আর হয়। আসলে কুয়াশা বেশি না, একটু কমই আছে, তবে শীতটা প্রচুর বেশি, কারণ হচ্ছে আপনার এই ঠান্ডা আবহাওয়া, বাতাস আছে হালকা। এই বাতাসটা আসলে সহ্য করতে পারবে না, প্রচণ্ড শীত। আমার হাতে গ্লাভস আছে, আর আমি নিচে আরও অনেকগুলা গেঞ্জি পরছি, শীতের কাপড় আরেকটা আছে নিচে, উপর দিয়ে যেটা দেখতে পারতেছেন এটার নিচে আরেকটা আছে। প্রচুর শীত করতেছে আর কি। গোসল করছি যদিও, ভালো লাগতেছে, গোসল করলে মাইন্ডটা ফ্রেশ থাকে। দেখেন এই রুটে কিন্তু আরও কুয়াশার পরিমাণটা বেশি দেখতে পাচ্ছেন। গ্রামের মতো পরিবেশ, এদিকের পরিবেশটা আসলে গ্রামের মতো। তা আসলে ভালোই লাগতেছে আজকে এত সকাল পর্যন্ত কুয়াশা দেখে, কারণ সচরাচর এই পরিমাণ কুয়াশা দেখা যায় না সকাল দশটা বাজে, তো আজকে দেখা যাচ্ছে, এই জন্যই খুবই ভালো লাগতেছে। আর এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছি, আসলে এই গাড়িটা এখানে মাটি কাটতেছে। তো আজকে শীতটা আপনাদের সাথে শেয়ার করা ছিল। তো ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।